তানভীর ভাই,
যা বলা দ্রুত বলে নিজের হাতির মতো শরীরটাকে নিয়ে আমার ঘর থেকে দফারফা হ।
এমন করো কেন? এটুকুই তো মোটা আমি। আর আজ আমার মুড ভালো আছে বুঝলে, তাই আজ তোমার কথায় কিচ্ছু মনে করব না।
বল, কি বলতে চাস?
তানভীর ভাই, আমি তোমার সাথে চুটিয়ে প্রেম করতে চাই।
ফাইল থেকে নজর হটিয়ে প্রিয়তাকে দেখে নিল তানভীর। সাদা নীলের কম্বিনেশনের সালোয়ার কামিজ পরে হাত দুটোকে নিজের মধ্যে আবদ্ধ করে সামনে এনে টেডি স্মাইল ঠোঁটের কোণে ঝুলিয়ে শরীরটাকে দুলিয়ে যাচ্ছে প্রিয়তা। হাতের ভাঁজে একটা লাল গোলাপও আছে। কোথা থেকে শিখে এসেছিস?
চিকুর সাথে দেখা হয়েছিল। চিকু বলল ও নাকি আমাকে পছন্দ করে, আমার সাথে চুটিয়ে প্রেম করতে চায়। লাইনটা আমার বেশ ভালোই লাগলো, যদিও জানি না চুটিয়ে মানে কি। এই দেখো, এই লাল গোলাপটা চিকু দিয়েছে, আমি তোমাকে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আমি তোমার সাথে চুটিয়ে প্রেম করতে চাই তানভীর ভাই।
চিকুর দেওয়া গোলাপ তুই আমাকে দেওয়ার জন্য এনেছিস? যখন চুটিয়ে গাল লাল করে দেব তখন বুঝবি চুটিয়ে মানে কি।
চুটিয়ে গাল লাল কিভাবে হবে? আচ্ছা, চুটিয়ে মানে চুমু নাকি? যদি তাই হয় তবে আমি মানা করব না তানভীর ভাই।
বলেই লাজুক হাসল প্রিয়তা। দেখে মনে হচ্ছে বেশ লজ্জা পেয়েছে, কিন্তু এখন ব্যস্ত থাকায় শান্তভাবে বললাম, আজকেই ফাইলটা কমপ্লিট করতে হবে প্রিয়, প্লিজ যা এখন।
তুমি আমার সাথে চুটিয়ে প্রেম করতে রাজি হলে তবেই আমি যাব।
চুটিয়ে শব্দটা সহ্য হলো না এবার তানভীরের। বিরক্তি হয়ে বলল, চিকুকে বল তোর সাথে চুটিয়ে প্রেম করতে।
চুটিয়ে প্রেম করার জন্য আমার তোমাকে চাই তানভীর ভাই।
আমার তোকে চাই না।
সমস্যা নেই, কাল যখন চলে যাব তারপর দেখিও তুমি ঠিক আমার কথা মনে করবে।
কোথায় যাবি?
কেন জানো না? কাল তো নানু বাড়িতে যাচ্ছি পুরো এক মাসের জন্য।
প্রয়োজন নেই যাওয়ার, এখন আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়।
আগে বলো তুমি আমার সাথে চুটিয়ে প্রেম করবে, তবেই যাব।
গভীর শ্বাস টেনে ধীরে ধীরে ছাড়ল তানভীর। প্রিয়তার বাচ্চামি সুলভ আচরণ ভালো লাগলেও মাঝে মাঝে বিরক্তিকর কারণও হয়ে যায়। যখন যেটা নিয়ে পড়ে সেটাকে পেঁচিয়ে তবেই দম নেয়। তাই তানভীর এক প্রকার বাধ্য হয়ে বলল, আচ্ছা করবো তোর সাথে চুটিয়ে প্রেম, এখন যা কফি নিয়ে আয় আমার জন্য। চেয়ারে হেলে টেবিলে ফাইল রেখে কাজ করছিল তানভীর। প্রিয়তা পেছন থেকে তানভীরের কাঁধের ওপর দিয়ে নিজের হাত দুটো দিয়ে জড়িয়ে ধরে বলল,
তুমি আমারই হবে তানভীর ভাই, তুমি চাইলে সহজ হবে আমার জন্য। আর যদি নাটক কিংবা সিনেমা শুরু করো তাহলে একটু অভিনয় আমারও করতে হবে। কাল নানু বাড়িতে যাচ্ছি না, বাবার বন্ধু আসবে তার ছেলেকে নিয়ে আমাকে দেখার জন্য। পছন্দ হলে কালই আংটি পরিয়ে যাবে।
বেড়াতে আসতে পারে, কিন্তু তোর জন্য না। আর তোর মতো হাতিকে ওরা কেউ পছন্দও করবে না। চাচ্চুকে মানা করে দে, আর আমার জন্য কফি নিয়ে আয়।
তানভীর ভাই, তোমার গালের খোঁচা খোঁচা দাড়িগুলো আমার অনেক ভালো লাগে। তুমি এত ফর্সা কেন? তানভীর ভাই, কিছু বলি?
মানা করলে বুঝি বলবি না? বলে ফেল।
তোমাকে চুটিয়ে একটা চুমু দেই।
তানভীর এবার নিজের কাঁধ থেকে প্রিয়তার হাত সরিয়ে উঠে দাঁড়াতেই প্রিয়তা দৌড়ে পালিয়ে যেতে যেতে বলল,
গোলাপটা 15 টাকা দিয়ে কিনেছি তানভীর ভাই, ডায়েরির ভাঁজে রেখে দিও।
গল্পটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।